আসসালামু আলাইকুম ওয়েলকাম টু 3D আসাদ আযিম ভিন্ন ধর্ম মিরপুরের উইকেট মিরপুরের উইকেটের রং নিয়ে আমরা যারা আলোচনা করেছি পাঁচজন স্পিনার প্রতিপক্ষ খেলিয়েছে 50 ওভার বল করেছে সবশেষ ম্যাচে রেকর্ড করেছে ওয়ানডে 54 বছরের ইতিহাসে বাংলাদেশকে সুপার ওভারের ম্যাচে হারিয়েছিল সেই ম্যাচের পরে বাংলাদেশ আজকের ম্যাচে কেমন করে সেই আলোচনা সেই চিন্তা টসের আগে যে ধরনের ভাবনা মাথায় কাজ করছিল তাতে হতে পারে যে বাংলাদেশ হয়তো দুশো পঞ্চাশের আশপাশ একটা স্কোর করতে পারে মনে হতে পারে যে ওপেনিং পার্টনারশিপটা এদিন যদি ফিফটি প্লাস করতে পারে বাকি ব্যাটাররা কিছুটা হলেও আরাম পাবেন এন্ড অফ দ্য ডে বাংলাদেশের সেই চোখ জুড়ানো এক্সপেক্টেড ব্যাটিং আমরা দেখেছি আমরা পেয়েছি সৌম্য সরকার আরো একবার ক্যারিবিওদের বিপক্ষে অসাধারণ খেলেছেন সৌম্য সরকার আরো একবার সেঞ্চুরির সুযোগ হাত ছাড়া করেছেন তার ক্যারিয়ারে এরকম অসংখ্য দারুণ ইনিংসে অপমৃত্যু আমরা দেখেছি মিরপুরে দেখলাম সব শেষটা সাইফকে নিয়ে যে আলোচনা ছিল যে টি টোয়েন্টির ফ্ল্যাশ ই সাইফ ওয়ান তিনি কতটা কার্যকর সেই সাইফ আশি রানের অনবদ্য ইনিংস খেলে প্রমাণ করে দিয়েছেন যে কোনো ফর্মেটেই তাকে আপনি বিবেচনা করতে পারেন এবং যে কোনো ফর্মেটেই ব্ল্যাঙ্ক চেক হিসেবে বাংলাদেশ দলের জন্য নিজের সর্বোচ্চ দিতে প্রস্তুত তিনি এই যে সৌম্য আর সাইফের আলোচনা করছি একটা সময় আমাদের সবার মাথার মধ্যে একটা ব্যাপারে এই দুজনের মধ্যে কে আগে সেঞ্চুরি করবে একটা সময় মাথার মধ্যে এটা কাজ করছিল যে এই দুজনের মধ্যে কে আগে করবে স্ট্রাইক রেট বেটার হবে বলে করা সৌম্য ফিফটি করার পথে সাইফ তাকে ছাড়িয়ে গেলেন চুয়াল্লিশ বলে পঞ্চাশ একশো করার ক্ষেত্রে ছক্কা মারার ক্ষেত্রে দুজনের সে কি প্রতিদ্বন্দ্বিতা শেষ পর্যন্ত যখন সাইফ ফিরে গেলেন বাংলাদেশের স্কোর একশো ছিয়াত্তর অনুমান করে বলুন যে সেই সময় কত ওভারে খেলা চলছিল অনুমান করার দরকার নাই বাংলাদেশের সে সময় ছাব্বিশতম ওভার রানিং পঁচিশ ওভারে একটা দল বিনা উইকেটে একশো ছিয়াত্তর রান করেছিল সাইফ হাসান আউট হবার পর পঁচিশে ওভারে ছাব্বিশতম ওভারে দ্বিতীয় বলে বাংলাদেশের প্রথম উইকেটটা পরে এরপর থেকে দল যেভাবে খেলেছে এরপর থেকে বাংলাদেশ যেভাবে ভুগেছে স্ট্রাগল করেছে আজকের ম্যাচে বিশাল জয় নিশ্চিত করার পর সিরিজ নিশ্চিত করার পর র্যাঙ্কিংয়ে নয় আর দশের লড়াইয়ে আরো একবার এগিয়ে যাবার পরেও অতৃপ্তির জায়গাটা ওই ব্যাটিং নিয়ে থেকেই যাচ্ছে বাংলাদেশ দল যারা পঁচিশ ওভারে একশো ছিয়াত্তর করেছিল পরের পঁচিশ ওভারে যদি আরো একশো ছিয়াত্তর এক তো কারণ শেষ দশ ওভার শেষ পাঁচ ওভার শেষ আট ওভারে আপনি পেটাবেন সেটাই তো হিসাব পরের পঁচিশ ওভারে আপনার হাতে দশটা উইকেট রয়েছে সেটাই তো হিসাব তাহলে বাংলাদেশের স্কোর দ্বারায় পঞ্চাশ ওভার শেষে তিনশো তিনশো বান্ন ভুল শুনছেন না কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ দুশো ছিয়ানব্বই বেশি করতে পারে নাই পরের একশো পঞ্চাশ বলে বাংলাদেশ দল কত করেছে জানেন একশো বিশ ওভারে বাংলাদেশ একশো বিশ রান প্রতি ওভারে বাংলাদেশ ছয়ের উপরে রান তুলতে ব্যর্থ এমনকি পাঁচের উপরও রান তুলতে ব্যর্থ পরের পঁচিশ ওভারে একশো বিশ করতে আটটা উইকেট গেছে টিম টাইগার্সের সৌম্য সরকার আর সাইফ হাসান ওই যে বলছিলাম যে প্রতিদ্বন্দ্বিতা কে আগে শত হাঁকাবে কার ইনিংসটা কত বড় হতে চায় কত বড় হতে পারে বাংলাদেশের ওপেনিং এ হায়েস্ট পার্টনারশিপটা কত সেটাও সবাই খোঁজার চেষ্টা করছিল টিভি স্ক্রিনে যখন চলে আসে দুশো কুমার দাসের ভেঙে যাবে সেই রেকর্ড যেমন ভাঙে নাই বাংলাদেশ দল শেষ পর্যন্ত তিনশোর ম্যাজিক ফিগারটা ছুতে পারে নাই সৌম্য একানব্বই এগিয়ে ফিরে গেছেন দারুন খেলেছেন আগের ম্যাচে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আজকে তার পূর্ণ বাস্তবায়নের পথে ছিলেন বা হাতি ব্যাটার সাইভাসান যে ছয়টা ছক্কা মেরেছেন যেভাবে মেরেছেন যেভাবে ডমিনেট করেছেন শেষ পর্যন্ত ওই মিস হিটটা যদি মিস না হতো তাহলে হয়তো তিনি আউট হতেন না আরো একটা ছক্কা বাড়ত ছয়ের সংখ্যা হয়ে দাঁড়াতো সাত এন্ড অব দ্য ডে এই দুজনে দৃষ্টি নন্দন ব্যাটিং বোলিং ডিপার্টমেন্টে নাসু মাহমুদ রিসাদ হোসেন তানভীরদের অসাধারণ নৈপুণ্য বাংলাদেশকে স্বস্তির জয় এনে দিয়েছে এবছরে আর ওয়ান ডে খেলার সম্ভাবনায় না থাকা টিম টাইগার্স শেষ পর্যন্ত এই ম্যাচটা জয় যখন শেষ করে সেখানটায় আক্ষেপের নাম হয়ে যায় মাস্টার ক্লাস সালাউদ্দিন বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত যখন আউট হয়ে গেলেন বাংলাদেশের বাকি আর মাত্র উনচল্লিশ বলের খেলা স্কোর হচ্ছে দুশো বান্ন উইকেট হিসেবে নাজমুল হোসেন শান্ত ড্রেসিং রুমে ফিরে গেলেন আরো উনচল্লিশ বলের খেলা বাকি সেই উনচল্লিশ বলে পরের ছয় উইকেটে বাংলাদেশ অন্তত ষাটটা রান তো অ্যাড করতে পারবে পারা উচিত পরের ব্যাটার হিসেবে আসলেন মাহিদুল এমনকি নুরুল হাসান সোহান আজকেও যিনি আট বলে ইনিংস আগের ভালো টাচে থেকে অপরাজিত থেকে তার ইনিংসটা শেষ করেছেন আজকের ম্যাচে সোহানকে নামানো হয়েছে নাম্বার এইটে বাংলাদেশ অসাধারণ শুরু করার পর ওই সিচুয়েশনে আপনি হয় সোহানকে বিবেচনা করবেন অথবা রিষাদ বিবেচনা করবেন নাসুমের পরেও যখন মেহেদি হাসান মিরাজ হাসান ব্যাট করতে নামে দুজনের ব্যাটিং অর্ডার যখন হয়ে যায় যথাক্রমে আট আর নয় ঠিক তখন বাংলাদেশের কতটুকু আসলে পারদর্শী সেই প্রশ্ন তোলা খুবই যৌক্তিক খেয়াল করে দেখুন যে আমরা মোমেন্টাম কিভাবে নষ্ট করেছি বাংলাদেশ মোমেন্টাম কিভাবে নষ্ট করেছে একটা দল পঁচিশ ওভারে একশো ছিয়াত্তর থেকে পরের পঁচিশ ওভারে বাংলাদেশ আট উইকেট হারিয়ে একশো বিশ টানে বেশি তুলতে পারে নাই প্রতি পর্যন্ত তুলতে পারে নাই রানা যদি বাংলাদেশ একশো পঞ্চাশ রান হলেও বাংলাদেশের স্কোরটা দাঁড়াতো তিনশো ছাব্বিশ যেই দলটা স্ট্রাগল করেছে আগের দুই ম্যাচে যেই দলের ব্যাটিং নিয়ে অনেক বেশি প্রশ্ন ছিল সেই টিম টাইগার্স আজকে যখন দুই ওপেনারের ব্যাটে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দেয় আগের সবকিছুই ভুল ছিল আমরা আমাদের ফেভারিট ফর্মেটে ফেরেছি এটাই ওয়ান ডে এটাই সৌম্য সরকার এটাই সাই বাচান যখন এই রিথিংকিং গুলো মাথার মধ্যে কাজ করা শুরু করেছে তখন সালাউদ্দিনের মাস্টার ক্লাস উল্টা পাল্টা ব্যাটিং অর্ডার বিভিন্ন ব্যাটারকে বিভিন্ন জায়গায় প্রমোট করা একটা ব্যাপার দেখিয়ে দিয়েছে ডেফিনেটলি উই আর রাইট উই আর রাইট ইন রং সেন্স বাংলাদেশের সেই রান চেস ডাউন করতে গিয়ে কখনোই ওয়েস্ট ইন্ডিজ আলটিমেটলি ভালো অবস্থায় ছিল না নাসুম আহমেদ শুরু থেকে অ্যাটাক করেছেন মেহেদী হাসান মিরাজ এই নাসুমকে দলভুক্ত করার ক্ষেত্রে যে মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন আর তাকে দলে না নিয়ে এই স্পিনিং উইকেটে গাজী আশরাফ হোসেন লিপুরা যে বিতর্কে জন্ম দিয়েছিলেন যে নাসুম আহমেদ ষোলো জন পনেরো জনের মধ্যে নাই সেটা যেন আরো একবার প্রমাণ করার জন্য আজকে নাসুম এই ম্যাচকে ভরসা হিসেবে বেছে নিয়েছেন প্রথম তিন উইকেট প্রথম তিন ক্যারিবিও ব্যাটারের সন্তারক নাসুম আহমেদ রিশাদ হোসেন তিন ম্যাচ খেলেছেন টেন প্লাস উইকেট আরো বিধ্বংসী তিনি ব্যাট হাতে চোদ্দ বলে উনচল্লিশ দুশো আটাত্তর স্ট্রাইক রেটে সেই ইনিংসটা বাংলাদেশকে জেতাতে পারে নাই এই ম্যাচেও ঋষাদ হোসেন উইকেট টেকিং বোলারদের ওই যে ট্যালি রয়েছে বেস্ট বোলিং ফিগারের ওই জায়গাটায় নিজের নামটা অ্যাড করে নিয়েছেন একজন লেগি একজন লেগ স্পিনার যিনি ব্যাট করতে পারেন একজন লেগ স্পিনার যিনি গুরুত্বপূর্ণ সময় উইকেট নিতে পারেন একজন লেগ স্পিনার যিনি ভরসাস্থল হতে পারেন এই সিরিজের সবচেয়ে বড় প্রাপ্তি আমার কাছে মনে হয় রিশাদ হোসেন আর প্রাপ্তির জায়গা যদি আরেকটু অন্যভাবে বলি অবশেষে বাংলাদেশ একটা সিরিজ জয় করেছে অবশেষে বাংলাদেশ চার সিরিজ পরে ওয়ান ডে সিরিজে জয় পেয়েছে এবং বাংলাদেশের এই যে জয় এটা এমন একটা দলের বিপক্ষে অবশেষে এসেছে যেই দলের বিপক্ষে সবশেষ ম্যাচে বাংলাদেশ যেভাবে পরাজিত হয়েছিল যেভাবে লাস্ট ওভারের ইকুয়েশন মিলিয়ে অলমোস্ট জিতে গিয়েছিল তারপরও পারে নাই মিস সবকিছু হয়েছে সুপার ওভারে গিয়ে বাংলাদেশ যেভাবে বলে এগারো রান করতে পারে নাই তিনটা অবৈধ বলের সাথে বৈধ বল বাংলাদেশকে ছয়টা অপরচুনিটি ক্রিয়েট করে দেওয়ার ক্ষেত্রে আকিল হোসেনের আপ্রাণ চেষ্টা বাংলাদেশকে জেতাতে ব্যর্থ হয়েছিল মনে করা হচ্ছিল যে শেষ ম্যাচটা বাংলাদেশ মোমেন্টাম হারাবে সেই যে মনে করা হচ্ছিল মনে করার যে চিন্তা ভাবনার জায়গাটায় আমরা ছিলাম আটকা সেটা থেকে অন্তত সৌম্য এবং অপর ব্যাটার সাইফ আমাদেরকে রিলিফ দিয়েছে একই সাথে মিরপুরে দশ বছর পর বাংলাদেশ ওপেনিং এ শত রানে পার্টনারশিপ করেছে এবং মিরপুর শুধু না যে কোনো স্টেডিয়ামে যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে একত্রিশ মাস পর দুই বছর সাত মাস পর বাংলাদেশের ওপেনারদের শতরানে রানে পার্টনারশিপ আজকে আমরা দেখেছি শুধু দেখতে পেলাম না একটা জিনিসই কে আগে শতক মারতে পারে সৌম্য নাকি সাইফ এক জায়গায় সাইফে গিয়ে শত খাকানোর নড়ি প্রতিদ্বন্দ্বিতায় সৌম্য সরকারের সাথে রেসে চলা সাইফ হাসান সৌম্যের আগে আউট হয়েছেন সবাই ভালো থাকবেন